একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ সব আসামির খালাসের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিলের রায় আগামী চারই সেপ্টেম্বর ঘোষণা করা হবে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের ছয় বিচারপতির বেঞ্চ এই দিন ধার্য করেছেন। উল্লেখ্য, চলতি বছরের বারোই জানুয়ারি হাইকোর্টের এক বেঞ্চ বিচারিক আদালতের দেয়া যাবজ্জীবন ও মৃত্যুদণ্ডের রায় বাতিল করে তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামির খালাস দেন। এরপর রাষ্ট্রপক্ষ সেই রায়ের বিরুদ্ধে আপিল করে। গত একই জুন আপিল বিভাগের অনুমতি পায় রাষ্ট্রপক্ষ। দু হাজার আঠারো সালের দশই অক্টোবর ঢাকার বিচারিক আদালত এই মামলার রায় ঘোষণা করে। তাতে সাবেক প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ মোট উনিশ জনকে মৃত্যুদণ্ড এবং তারেক রহমান, খালেদা জিয়ার রাজনৈতিক সচিব হারিস চৌধুরী ও বিএনপি নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সহ আরও উনিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করা হয়। মৃত্যুদণ্ডপ্রাপ্তদের মধ্যে ছিলেন সেনা ও প্রশাসনের অবসরপ্রাপ্ত জ্যেষ্ঠ কর্মকর্তা, জঙ্গি নেতা এবং পরিবহন মালিক সহ একাধিক ব্যক্তি। আর যাবজ্জীবন প্রাপ্তদের তালিকায় ছিল বিএনপি ও বিভিন্ন জঙ্গি সংগঠনের নেতাদের নাম। দু হাজার চার সালের একুশে আগস্ট ঢাকার বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের সমাবেশে ভয়াবহ গ্রেনেড হামলা চালানো হয়। হামলায় আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক Ivy Rahman সহ চব্বিশ জন নিহত হন, আহত হন শতাধিক নেতাকর্মী, যার মধ্যে ছিলেন সাবেক পতিত স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। অনেকে স্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করেন। দীর্ঘ বিশ বছরেরও বেশি সময় ধরে চলমান এই মামলার আপিলের রায়কে ঘিরে রাজনৈতিক অঙ্গন সহ পুরো দেশ জুড়ে বিশেষ আগ্রহ তৈরি হয়েছে। আপিল বিভাগের রায় ঘোষণার তারিখ নির্ধারণের মধ্য দিয়ে আবারও সামনে এসেছে বাংলাদেশের অন্যতম আলোচিত এই মামলাটি।